মসজিদ নবীজির রওজা মুবারক।
নেন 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 নেন।
জি বলেন, একটু বিস্তারিত বলেন।
না, বিস্তারিত বলতে জবাইব, বিস্তারিত করে একটা না।
আমরা এখন আছি কোথায়?
شفتوا؟
সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
سلمتوا عليه؟
জি, মহিলাদেরটা মহিলাদের টাইমে ঢুকামো, যেখান থেকে যেটা যার সিস্টেমে সব হবে বাবা ইনশাআল্লাহ।
ভিতরগুলো করছেন? চব্বিশ ঘন্টা ইচ্ছা থাকে মামা।
এটা আরও দেখা যায় নাকি এর মোবাইল? হ্যাঁ, বিজয় দেখা দিতে হবে।
মামার বাড়ি কি ফেনীতে নি? ফেনী কোন জায়গায়?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি মানুষ।
আচ্ছা আচ্ছা, ফেনী শহরে বাসা। বাসা হচ্ছে পশ্চিম ডাক্তারপাড়া। আপনি এখানে কত বছর?
দেখা যায় তো যখন কেমনে দেখা যায় তো কবর তো হলো যে ভিতরে সীসাটা আছে। না, আমি ওইটা বলি না, দেখা যাবে কিভাবে আর
এখন আগে দেখা যাইতো, এখন এখন ওয়ালটা খুলে গেছে, তখন আর দেখা যায় না, একটু দূরে আছে, একটা কাজ আছে। এটা হলো পাথর শিশুটা এখান থেকে আশপাশে আছে, তো মনে হয় সেদিকে বাট দেখা যায়।
সেগুলো কি আর জানেন, এখানে খাড়া, এখানে খাড়া, খাড়াই দরুদ পড়ে, তারপরে গান গাইব ইয়া না কি।
দিওয়ান মহিলার স্থান।
আর এখানে এখানে হারামি।
না, এই জন্য বলছি মূল মদিনার মূল আকর্ষণ হলো রাসূলকে সালাম দেওয়া। অন I কষ্ট হতে
I said maybe he's going.
চমৎকার এক শান্তিময় এরিয়া। দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের আনাগোনা, হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়েন। সারা বিশ্ব থেকে দেখতে আসেন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে ছুটে আসেন এই প্রাণের মদিনায়। প্রশান্তির এক ছায়া। পুরো এরিয়াটি অনেক চমৎকার সুসজ্জিত, দিন রাত একাকার। মানুষ নামাজ আদায় করেন, নবীকে সালাম দেন এবং ঘুরে ঘুরে বিভিন্ন মুসলিমদের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য নিদর্শনগুলো দেখেন। এখানে রয়েছে শত শত হাজার হাজার বছর আগের বিভিন্ন স্মৃতিচিহ্ন। দর্শক, মসজিদে নববী থেকে বলছি, আবারও দেখা হবে নতুন বিষয় নিয়ে, বিভিন্ন বিষয়ে পবিত্র মদিনার বিভিন্ন স্থাপনা নিয়ে আপনাদের সামনে আবার আসব, জানাবো নতুন নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।